গণেশ পুজো উপলক্ষে বানিয়েছিলাম ক্ষীরের মোদক, তাই সেই ভিডিওই আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। চলো স্টার্ট করা যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে 200 গ্রাম মতন ভাঙা কাজু ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি অলরেডি ড্রাই রোস্ট করা কাজু থাকে তাহলে এই স্কিপটা করতে পারো। তারপরে ওই একই পাত্রে 1 লিটার পরিমাণ দুধ ভালো করে ফুটিয়ে নিলাম। আর কিছুটা গরম দুধ একটা বাটিতে নিয়ে তার ভেতরে 2 পিঞ্চ মতন কেশর আগে থেকে ভিজিয়ে রাখলাম, যাতে রঙটা মোটামুটি চলে আসে। এবার ওই ড্রাই রোস্ট করা কাজুটাকে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে ড্রাই মিক্স করে নিতে হবে আর ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তবে তার আগে বেশ কিছুটা কাজু আমি আলাদাভাবে সরিয়ে রাখছি মোল্ডের ভেতরে দেওয়ার জন্য। মিক্স করার আগে কাজুগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিও, নাহলে মিক্সার গ্রাইন্ডারে গরম কাজু দিলে কিন্তু বিপদ হতে পারে। তাই জন্য বললাম যে আগে থেকে ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে কাজুগুলোকে ভালোভাবে মিক্স করবে। কাজু মিক্স হয়ে গেলে তোমরা আরও একটা মিক্সার গ্রাইন্ডারে কিছুটা পরিমাণ চিনি ভালো করে গুঁড়ো করে নিতে পারো, কারণ চিনির গুঁড়ো করে নিলে চিনিটা গলতে অনেক বেশি সুবিধা হয়। সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গেলে আমরা মেন পদ্ধতিটা শুরু করব। তবে এক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু কোনো রকম ক্ষীর বাজার থেকে কিনে ইউজ করিনি, কারণ এটা পুজোর কাজে ইউজ করতাম, তাই সেই জন্য সম্পূর্ণটা বাড়িতেই বানিয়েছি। কাজু আর চিনিটা এরকম ফাইন পাউডার হলে খুব ভালো হয়, তাতে টেক্সচারটা খুবই ক্রিমি হয় আর খেতেও দুর্দান্ত ফ্লেভারফুল হয়। এই সব কিছু মিক্সিং হয়ে গেলে তারপরে একটা পাত্রে ভালো করে একটু 2-3 চামচ মতন ঘি গরম করে তাতে অল্প অল্প করে 1 গ্লাস মতন দুধ দিয়ে দেবো। একবার সেই দুধটা ভালো করে ফোটা হয়ে গেলে তাতে একে একে দিয়ে দেবো চিনি, যেগুলো আমরা অলরেডি গুঁড়ো করে রাখলাম, 1 কাপ পরিমাণ পাউডার দুধ আর 1 কাপ পরিমাণ পাউডার কাজুর। সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করতে করতেই একটা টাইম পর দেখবে পুরো মিক্সচারটা তোমার কড়াই থেকে ছেড়ে এক জায়গায় ডো হয়ে গেছে। তখনই বুঝতে পারবে যে পুরো মিক্সচারটা আমাদের মোদক বানানোর জন্য একদম রেডি। মোদক কিন্তু অনেক রকমভাবে বানানো যায়। তোমরা চাইলে সুজির বানাতে পারো, যার ভেতরে তোমরা স্টাফিং দিতে পারো নারকেল দিয়ে, যেমন আমরা ঠিক নাড়ু বানাই ঠিক সেরকম। তবে এক্ষেত্রে আমি একটু অন্যরকম বানাচ্ছি। তোমরা এর বদলে খোয়া ক্ষীরও বাজার থেকে কিনে এনে ইউজ করতে পারো, তবে আমার খোয়া ক্ষীর বাজারের ফ্লেভারটা খুব একটা পছন্দ হয় না। তো এই দেখো, এতে অলমোস্ট দুধটা দিয়ে দিলাম, পুরো দুধটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা কিন্তু চাইলে অল্পও দিতে পারো, ঠিক যতটা পরিমাণ দেবে তার উপর ডিপেন্ড করছে। এবার দুধটাকে ভালোভাবে ফুটিয়ে এটাকে প্রায় অর্ধেক করে নিতে হবে।
চিনিটা তোমরা এখানে পরিমাণ মতন দিতে পারো, তবে আমি এখানে 3 থেকে 4 চামচ মতন চিনির গুঁড়ো ব্যবহার করেছি ফর 1 লিটার দুধ। তো তোমরা তোমাদের স্বাদ মতন এটা ইউজ করতে পারো। চিনিটা ভালোভাবে এখানে গলে গেলে দুধটা যখন আরও একটু কমে আসবে তখন আমি এর ভেতরে ইউজ করেছি পাউডার মিল্ক। আমুলের এই 200 গ্রামের একটা কন্টেনার আমি ইউজ করেছি, তোমরাও এরকমই পরিমাণ মতন ইউজ করতে পারো। তবে এই সমস্ত পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চেক আউট করে নিও। এটা ভালোভাবে মিশে গেলে তোমাদের একটু সময় নিয়ে এটাকে মিক্স করতে হবে, যেহেতু এটা একটু সময় লাগে গুলতে, তাই একবার ভালোভাবে মিক্স হয়ে গেলে তার ভেতরে আমি দিয়ে দেবো কাজুর পাউডারটা। এটাও কিন্তু ভালোভাবে কন্টিনিউ স্টেয়ার করতে করে নাড়াতে হবে, আর যতক্ষণ না পর্যন্ত মিক্স হচ্ছে পুরোপুরি ততক্ষণ পর্যন্ত এটাকে ভালোভাবে স্টেয়ার করে যেতে হবে। দেখো এবার মিক্সচারটাকে দেখো একদম ক্লিন হয়ে গেছে। আর এখন আমি কন্টিনিউয়াস এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য লো হিটে ভালোভাবে মিক্স করব। মিক্স করতে করতে তোমাকে আগে থেকে যেই কেশরের দুধটা রেখেছিলাম সেটাও তুমি দিয়ে দিতে পারো। আর এর ভেতরে আমি আরেকটু ফ্লেভার অ্যাড করার জন্য দিয়ে দেবো এলাচের গুঁড়ো। তোমরা এটা অ্যাভয়েড করতেই পারো, তবে এলাচের গুঁড়ো দিলে কিন্তু খেতে দারুণ সুন্দর হয়। এবার দেখো পেস্টটা অনেকটাই কড়াই থেকে ছেড়ে এক জায়গায় হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ এরকম করতে করতে একদম শুকিয়ে যাবে। এবার একটা থালায় একটুখানি ঘি ভালো করে লাগিয়ে পেস্টটা আমি এর উপরে নিয়ে নেব, আর সাথে নেব এরকম দুটো মোল্ড। এই মোল্ডগুলো আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি, তোমরা যে কোনো দশকর্মা দোকান থেকেও পেয়ে যেতে পারো। আর নিয়ে নিয়েছিলাম এরকম কিছু গোটা কাজু। এবার আমি এই মোল্ডটাকে ভালোভাবে একটু গ্রিস করে নেব ঘি দিয়ে। তারপর এর ভেতরে অল্প অল্প করে আমি ডোটা ভরতে লাগবো। ডোটা একটু হাত দিয়ে প্রেস করে চারিদিক করে দিতে হবে যাতে ডিজাইনটা খুব সুন্দরভাবে ইমপ্রেসড হয়ে যায়। এরপরে একটু কাজু নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেবো, বাকি অংশটাও ফিল আপ করে দেবো আমি এই ডোটা দিয়ে। ব্যাস, তারপর ডিমেল্ট করলেই রেডি আমাদের গণেশ পুজোর মোদক। তোমরাও কিন্তু বাড়িতে এরকমভাবে প্রত্যেকবার পুজোর জন্য বানাতে পারো, আর এটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তাই তোমাদের সাথেই শেয়ার করলাম রেসিপিটা, যাতে তোমরা বানাতে পারো। আর যদি কেউ এভাবে বানাও তাহলে প্লিজ আমার সাথে সেটা শেয়ার করো। আর তোমরা যদি অন্য কোনো রকমভাবে মোদক বানিয়ে থাকো সেটাও আমার সাথে রেসিপিটা শেয়ার করো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। আর আমি যে পরিমাণগুলো ইউজ করেছি ম্যাটেরিয়ালসে সেরকমভাবে ইউজ করলে তোমরা মোটামুটি 20 থেকে 22টা মোদক বানাতে পারবে। তো এই ছিল আজকের রেসিপিটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। বাই।